আমরা মনে করি যে জনগণই রাষ্ট্রের মালিক, জনগণই মানে বিচারক, জনগণ কাউকে বর্জন বা গ্রহণ করবেন। কোনো ব্যক্তির অপরাধ থাকলে সেটা তার বিচার হবে, কিন্তু মানে কোনো দলকে নিষিদ্ধ করে দেওয়া, রাজনৈতিক ময়দানে আসতে না দেওয়া, ভোটাধিকার নিষিদ্ধ করে, এটা নাগরিকত্ব হরণ। আমরা মনে করি এই আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগ আছে খুনের, স্বৈরতার, এগুলো ওই অভিযোগ রাজাকার বা জামাত শিবির এদের বিরুদ্ধেও আছে। এরা একাত্তর থেকে এ পর্যন্ত সীমাহীন খুন করে আসছেন, এখনও খুন করতেছেন এবং এই মানে রগ কাটার জন্য ওনারা বিখ্যাত। তারপর এই যে পুলিশ হত্যা, পুলিশ হত্যা আমরা নিজেরা দেখেছি যে ওনারা মানে পুলিশ হত্যা করেছেন, জবাই করেছেন। তো এইভাবে খুনের খুনের অভিযোগ তো এখন আওয়ামী লীগের বিরুদ্ধে আছে এবং রিয়েলি খুন করেছেন ওনারা, আওয়ামী লীগও করেছেন এবং রাজাকাররাও করেছেন।
বিএনপি তো অলরেডি বলতেছে মানে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হয় এটা নতুন পার্লামেন্ট এসে করবে বা এটা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে করবে।
আমরা মনে করি কাউকে কারো নিষিদ্ধ করার অধিকার নাই। এক এক সদস্য বিশিষ্ট দল হলেও পারে না, এটা জনগণ, জনগনই নিষিদ্ধ করবে আইনের মাধ্যমে না।
মানে কারো কোনো সরকার নিষিদ্ধ করতে পারে না পার্লামেন্ট না আসা পর্যন্ত।
ভোট ভোট না দিলেই নিষিদ্ধ হয়ে গেল, ভোট না দিলে সে তো রাস্তা রাস্তায় করবে।